হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আবার আপনাদের মাঝে খুব ছোট একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি। আমার আজকের রেসিপিতে থাকছে হরলিক্স চা। আর এই চাটি খেতে এতটাই মজাদার হয়, একবার খেলে আর ভোলা যায় না। আমরা যে কোনো সময় যে কোনো আয়োজনে এই চাটা তৈরি করে নিতে পারি এবং নাস্তা হিসেবেও খুবই মজা আড্ডায়। কথা না বাড়িয়ে আমরা রেসিপিটি শুরু করি, ইনশাল্লাহ অনেক অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমেই আমি চুলা অন করে দিয়েছি আর এখানে আমি 2 কাপ মতন পানি দিচ্ছি, যাতে আমার পানিটা থকবক জাল উঠে শুকিয়ে 1 কাপ পরিমাণ মতন থাকে। তো পানিটা অলরেডি থকবক জাল উঠতে শুরু করেছে আর আমিও প্রায় 5 থেকে 6 মিনিট পানিটা জাল করে নিয়েছি। আর আসলে পানি কিন্তু যত ফুটানো হবে চার টেস্টটা ততটাই বেড়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব চা পাতি। তো আমি এখানে চা পাতি দিচ্ছি 1.5 টেবিল চামচ। তো প্রথমে 1 টেবিল চামচ দিয়েছি, তারপরে দিয়েছি হাফ টেবিল চামচ। আর এই চা পাতিটা দিয়ে এখানে আমি 1 মিনিটের মতো জাল করে নিব। তার আগে চিনিটা অ্যাড করে দিয়েছি। আর চিনি তো অবশ্যই যে যেমন খেতে চান সেই পরিমাণ মতো দিতে হবে, তবে এখানে 3 টেবিল চামচের জন্য পারফেক্ট। আমিও 3 টেবিল চামচের মতন দিয়েছি। আর এখন বন্ধ করে দিয়েছি। চাটা আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে পরিবেশনের পালা। আর এই জন্য আমি নিয়ে নিয়েছি 3টা কাপ। আর এই 3টা কাপের মাঝে প্রথমেই আমি 1 টেবিল চামচ করে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, আর এরপরে আবারও হাফ টেবিল চামচ করে দিব। আসলে দুধ চা যেহেতু তৈরি করতেছি, দুধটা গাঢ় হলে কিন্তু চাটা খেতে ভীষণ টেস্টি এবং মজাদার হয়ে থাকে, যার কারণে আমি দুধটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন আমি যে চাটা রেডি করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। পুরাটা কাপ ভরে ভরে নিচ্ছি। আমরা তো আর বিক্রি করছি না, যার কারণে আমরা চার পরিমাণটা সবসময় বেশি খাই। তুলনামূলকভাবে কিন্তু বাজারে এর থেকে অনেক কম দেয়, অর্ধেক। আর এই যে দুধটা দিয়ে আমি কিন্তু খুব ভালো করে চামচের সাহায্যে নাড়াচাড়া করে গুঁড়া দুধটা মিশিয়ে দিয়েছি। এখন বাকি রয়ে গেল হরলিক্স। যে হরলিক্স চাই আমি তৈরি করতেছি, সর্বশেষে আমি সেই হরলিক্স চাটা এখানে অ্যাড করে দিচ্ছি। এই হরলিক্সটা এখানে দিলে ভীষণ ভালো একটা ফ্লেভার আসে, আর যার কারণে এই চাটার নাম দেওয়া হয়েছে হরলিক্স চা। তো দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে আমি এই হরলিক্স চাটা তৈরি করে নিয়েছি। তবে আপনারা চাইলে এ পর্যায়ে এসেও হরলিক্সটা দেওয়ার পরেও একটু নাড়াচাড়া করে নিতে পারেন। তো আমি আর নাড়াচাড়া করিনি, আর এভাবেই কমপ্লিট হয়ে গেল। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের সকলকে আবারও ঈদ মুবারক জানিয়ে আমার আজকের রেসিপিটি শেষ করছি। পরবর্তী আবারও কোনো রেসিপিতে দেখা হবে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।